ডার্বি সবসময় স্পেশাল, ওটার আলাদা পুরনো জিনিসটাকে আমি নতুন করে টেনে আনছি না। এটা আমরা চেষ্টা করব কালকের ম্যাচটাই জিততে এবং ডুরান্ডের আগেকার রেজাল্ট নিয়ে না, অবশ্যই কালকের ম্যাচটা আমাদের জন্য খুব স্পেশাল। আমরা চেষ্টা করব কালকের ম্যাচটা ভালো মতো খেলে এটাকে নতুন করে পুরোপুরি নতুন করে ছাপানোর চেষ্টা করবে এবং আমাদের এই বছর সেইভাবেই প্রিপারেশন চলছে এবং সবাই দেখতে পাচ্ছে কিভাবে খেলছে। আশা করব এই বছর পুরনো তত্ত্বগুলোকে পিছনে ফেলে নতুন করে আবার স্টার্ট করা। লাস্টের টাইমে আমরা জিতে ওকে এটা উৎসর্গ করতে পারি।
Last question.
Mohun Bagan East Bengal match always 50-50, এটা একটা বাঙালির আবেগের ম্যাচ। আমরা অ্যাজ এ ইস্ট বেঙ্গল আমরা পুরোপুরি তৈরি, যে টিমই সামনে আসুক, যে কারণ আমরা কোয়ালিফাইং রাউন্ডে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে এবং আশা করব কোয়ার্টার ফাইনালেও ভালো রেজাল্ট করতে। অবশ্যই পার্সোনাল টার্গেট এই ডার্বিটা জেতা এবং সমর্থকদের কথা ভেবে এই ডার্বিটা জেতা।
অর্ঘদা,
এবং আমার মনে হয় যে প্রত্যেকটা ডার্বি একটা গুরুত্ব থাকে, এটা শুধু এইটা বলে নয়, যে কোনো অংশে যে কোনো জায়গায় আইদার হোক CFL, Durand, ISL, Fed, Super Cup, যেখানেই হোক ডার্বি যখন খেলতে নামবো তখন এটা বাঙালির আবেগের ম্যাচ, এটার একটা প্রেশার থাকেই, হালকা যাই হয়ে যাক একটা প্রেশার থাকে। সুতরাং আমি চাইবো অবশ্যই আমার দল জিতবে এবং সবসময় এটা যাতে জয়ী দলে আমি থাকতে পারি সেটাই আমি চেষ্টা করবো। দেখো এই একটা বাজে নিউজ, সেটা তো অবশ্যই খারাপ লাগবে অ্যাজ এ সতীর্থ আমাদের, সেটা কোচ তোমাদের অ্যান্সার করবেন।
গোপালদা।
কিন্তু আমরা চাইবো মানে যার এই ঘটনাটা হয়েছে তার প্রাইভেসি মেনটেন থাকতে এবং আশা করব আমরা যেমন দলের জন্য বা সমর্থকদের জন্য জিততে, ওর জন্যও জিততে। আমরা দেখো পাস্টের রেজাল্ট নিয়ে এটা হয় না, যেহেতু ওরা অনেকে অনেকগুলো ডার্বি খেলেছে, সেই জন্য আমাদেরও দলে আস্তে আস্তে তৈরি হতে হতে অনেকে ডার্বি খেলেছে, এক্সপিরিয়েন্স আস্তে আস্তে অনেকেরই হয়ে গেছে অনেকগুলো। কিন্তু ডার্বি যখন খেলতে নামবে সেটা আইদার এই বছর হোক বা পরের বছর হোক বা প্রিভিয়াস থেকে হয় না, ডার্বি দিনের ওপর নির্ভর করে। আমি মনে করি ডার্বি পুরোপুরি ব্যাপারটা নির্ভর করে দিনের ওপর এবং এই মানে ইন্ডিয়ান স্কোয়াড হোক বা ফরেন স্কোয়াড হোক, যদি সেই দিনে তারা ক্লিক করে সেই টিম জেতে।